এখানে সাপের খোলস দেখতে পাচ্ছেন। সাপের কি এই খোলস পরিবর্তন করতে কষ্ট হয়? জি, সাপের এই খোলস পরিবর্তন করতে খুবই কষ্ট হয়। সাপ তার জন্য খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং তার গায়ের রং ধূসর হতে থাকে। সাপ এই খোলস পরিবর্তন করার কারণ দুইটি। প্রথম কারণ হলো তার দৈহিক বৃদ্ধি, বৃদ্ধির কারণে শরীরে টান টান অনুভব করে, যার জন্য সে খোলস পরিবর্তন করে। এবং দুই নম্বর যে কারণটা সেটা হলো সাপের শরীরে পরজীবী যেসব প্রাণী বসবাস করে, কারণ সাপ বেশিরভাগ বন জঙ্গলে থাকে, তার জন্য তার শরীরে বিভিন্ন জীবজন্তু, বিভিন্ন পরজীবী এসে বাসা বাঁধে, সেগুলা সে সেগুলা ছেড়ে ফেলার জন্য কিন্তু খোলস পরিবর্তন করে থাকে। তো বয়স্ক সাপ বছরে দুইবার পর্যন্ত খোলস পরিবর্তন করে এবং যেগুলো অল্প বয়সী সাপ তারা কিন্তু তিন থেকে চারবার পর্যন্ত খোলস পরিবর্তন করে। এর জন্য সাপ কি করে, প্রথমে সে তার দাঁতের খোলস পরিবর্তন করে। দাঁতের খোলস ঢিল ঢিল থাকে, এর জন্য সে দাঁতের খোলস পরিবর্তন করে। এরপরে সে তার চোয়াল বা মুখ বা মাথা যে অংশ, সেই অংশ মাটির সাথে ঘষে সেই অংশটা ফাটিয়ে নেয়। এখানে দেখতে পাচ্ছেন হয়তো এই অংশটা আগে ফাটিয়ে নেয়। ফাটানোর পরে সে তার পুরো শরীর মাটির সাথে ঘষতে থাকে, যেমন পায়ের থেকে মোজা খোলার মতো, ঠিক তেমন পায়ের থেকে মোজা খুলতে হলে যেমন টান দিতে হয়, সাপ তেমন তার চোয়ালের এদিকে ফাটানোর পরে পুরোটা মাটির সাথে ঘষে একটা টান টান অনুভব দেয় বা টানতে থাকে। এক পর্যায়ে গিয়ে এই খোলসটা কিন্তু খুলে যায়। এরপরে সাপ তার নির্দিষ্ট জায়গায় কিন্তু চলে যায়, সে খোলসের জায়গা ছেড়ে। সাপের খোলস দেখে ভয় পাওয়ার কিন্তু কিচ্ছু নাই।